না, করিনি।
কেন?
কেন ওটা 17-18 হাজার টাকা নেবে? আমরা গরিব মানুষ, কোথা থেকে এগুলো পাবো, দেয়া করবো?
আপনি কত
17-18 হাজার টাকা দেবো, তাহলে আমাদেরকে জায়গা করে দেখ।
সরকারি নির্দেশ মতো টোটো রেজিস্ট্রেশন করতে গিয়ে বিপাকে টোটো চালকেরা। এই নিয়ে ভরতপুর আলিয়া হাইস্কুল মাঠে একটি সমাবেশ করলো। ভরতপুরে বিগত দিনে টোটো কেনার সময় পাকা রসিদ না নেওয়ায় বিপদে চালকরা। রেজিস্ট্রেশন করতে গেলে গুনতে হবে কম বেশি 16 থেকে 17 হাজার টাকা। এমন নির্দেশ পেয়ে মাথায় হাত চালকদের। টোটো কেনার সময় দোকান থেকে পাকা রসিদের বদলে কাঁচা রসিদ নেওয়ার এই সমস্যা বলে জানা গিয়েছে। কারণ রেজিস্ট্রেশন করতে গেলে জিএসটি দেওয়া রসিদের প্রয়োজন। তাই ভরতপুর 1 নম্বর ব্লকের হাজারো বেশি টোটো চালক চরম সমস্যায় পড়েছেন। সম্প্রতি ভরতপুর ব্লক 1 প্রশাসনের পক্ষ থেকে টোটো রেজিস্ট্রেশন শিবির চলছে। বিভিন্ন দিন বিভিন্ন পঞ্চায়েত ধরে ধরে এই শিবির চলছে। ভরতপুর 1 নম্বর ব্লকের বিডিও দেওয়া শারপা বলেন, শিবিরে আরটিও অফিস থেকে আধিকারিক এসে টোটো রেজিস্ট্রেশন করাচ্ছেন। সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকলে 1650 টাকা রেজিস্ট্রেশন করা যাচ্ছে। তবে যাদের কাগজপত্র ঠিক নেই তাদের ক্ষেত্রে খরচটা বেশি হতে পারে। সেক্ষেত্রে চালকদের বলা হচ্ছে সংশ্লিষ্ট শোরুম থেকে তারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এদিকে শিবির শুরুর পরেই চালকদের মাথায় হাত। চালকদের অভিযোগ, অনেক ক্ষেত্রে রেজিস্ট্রেশন করাতে গেলে 16 থেকে 17 হাজার টাকা লাগতে পারে বলে বলা হচ্ছে। টোটো চালকদের অভিযোগ, রেজিস্ট্রেশন ক্ষেত্রে প্রশাসন দ্বিচারিতা শুরু করেছে। কারো 1650 টাকা কাজ হলেও কারো 17,000 টাকাও তার বেশি টাকা লাগবে বলা হচ্ছে। এই কারণে আমরা রেজিস্ট্রেশন করতে পারছি না। যদিও ব্লক প্রশাসন সূত্রে জানা গেছে, টোটো কেনার সময় অনেকে পাকা রসিদ না নেওয়া এই সমস্যা তৈরি হয়েছে। যারা হাতে লেখা কাঁচা রসিদ টোটো কিনেছিলেন তাদের জিএসটি দেওয়া ছিল না। সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে গেলে জিএসটির সঙ্গে রেজিস্ট্রেশন দিতে হবে, যে কারণে বিষয়টি 17,000 টাকা বা তার বেশি বলে মনে হচ্ছে। এদিকে বুধবার বিকেল এলাকায় টোটো চালকদের নিয়ে একটি সভা করা হয় তৃণমূলের আইএনটিইউসির পক্ষ থেকে। ভরতপুর আলিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে এই সভায় হাজির হয়েছেন টোটো চালক সহ স্থানীয় নেতৃত্ব। সেখানে তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সহকারী সভাপতি আব্দুল বারী বলেন, প্রশাসনের পক্ষ থেকে পরিষ্কার করে বিষয়টি জানানো হচ্ছে না। রেজিস্ট্রেশন করার ফলে টোটো চালকরা কী কী সুবিধা পাবেন সেটাও জানানো হচ্ছে না। কেউ ঋণ নিয়ে টোটো কিনেছেন, কেউ আবার স্ত্রীর গহনা বিক্রি করে টোটো কিনেছেন। এমন অবস্থায় অত টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে গিয়ে বিপাকে পড়েছেন চালকরা। বিষয়টি নিয়ে প্রশাসনের কাছে দরবার করা হবে। টোটো চালকরা বলছেন যে তারা সরকারের নির্দিষ্ট টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে রাজি আছেন, কিন্তু কোনো মতে বাড়তি টাকা দিতে পারবেন না।
ভরতপুর 1 নম্বর ব্লকে আইএনটিইউসির একটা টোটো ইউনিয়নের রেজিস্ট্রি সম্পর্কে একটা আলোচনা হলো। এখানে কয়েকদিন পর দেখছিলাম কি এত টাকা লাগবে, এত টাকা লাগবে। সেখানকে আমরা কনফার্ম হয়ে গেলাম কি এখানে টাকা লাগবে না। এখানে নেতা ছিল, টারজান চাচা ছিল, বাড়ি চাচা ছিল, অনেক নেতাদের সাথে আলোচনা করা হলো। ওনারা বললো পয়সা লাগবে না, এবং যদি পয়সা লাই সরকারের ফিটা সেটা আমরা দিতে রাজি আছি। যেখানে আলোচনা হয় রেজিস্ট্রেশন 1000 হোক, যেন অন্য রাজ্যে অন্য জেলাতে হচ্ছে, সেখানে এই জেলাতে আমরা দিতে রাজি আছি।
সারা রাজ্য জুড়ে সরকারিভাবে টোটো রেজিস্ট্রেশন হচ্ছে, পঞ্চায়েত শুরু থেকে শুরু করে একদম এ পর্যন্ত, পৌরসভা পর্যন্ত, যেখানে ফিস ধার্য করা হয়েছে সরকারিভাবে 1650 টাকা, কিন্তু অভিযোগ আসছে এখানে নাকি টোটো দোকানগুলো বিল দেওয়ার নাম করে 16,000 টাকা থেকে 17,000 টাকা পর্যন্ত নিচ্ছে। তা এরকম কি কোনো ফেস আপনারা?
হ্যাঁ, এখানে শুনতে পেয়েছি, গত দুদিন আগে আলোচনা হলো, এর লেগে আমরা হফ প্লেস খেয়ে গেলাম, এর জন্য আমরা মিটিং করতে বাধ্য।
আপনারা কি কোনো টোটো দোকানে গিয়েছিলেন বিল টানার জন্য?
হ্যাঁ, অনেক দোকানে গেছিলাম, আমার কাছেই তো বিল আছে।
তারা কি সত্যি বলেছিল যে 16,000 টাকা লাগবে?
হ্যাঁ, 16,000 টাকা লাগবে তো।
কিসের জন্য লাগবে বলেছে?
এখানে টোটো রেজিস্ট্রেশন সম্পর্কে বলছিল লাগবে।
আপনারা যখন টোটোটা কিনেন তখন কি কোনো তারা বিল দেয়নি?
না, বিল আমরা দেয়নি, এগুলো হাতে বাঁধা গাড়ি।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি, আমরা অত টাকা দিতে রাজি নাই। আমরা পুরাতন গাড়ি চালাই, আমরা দিন আনতে দিন আমাদের কষ্ট হচ্ছে, আমরা এত টাকা দিতে কোথায় পাবো? কিন্তু আমরা যেটা সরকার যদি আইন পাস করে আমরা দিতে রাজি আছি।
মানে আপনারা সরকারিভাবে পয়সাটা দিতে রাজি আছেন?
সরকারিভাবে পয়সা আছে, কিন্তু আমরা একটা সরকারকে বলতে চাই তো আমরা তো গরিব মানুষ, প্রত্যেকটা দেখছি প্রকল্প, আমাদের একটা সাধারণ মানুষ টোটো আলাদা একটা প্রকল্প করে দরকার। আমরা একটা গরিব মানুষ, যেমনি মেলাই প্রকল্প আছে, তা আমাদের টোটো ইউনিয়নে একটা প্রকল্প।
অনেক টোটোওয়ালা আছেন যারা ঋণ করে টোটো কিনেছেন এবং ব্যাটারি কিনে ঋণ করে চালাতে পারেন না।
মেলা ঋণ হ্যাঁ, আমাদের গ্রুপ আছে।
আপনি কি মনে করেন না তাদের অসুবিধা হবে?
মেলা অসুবিধা হবে। আমরা তো কখনকার ভাত, আমরা দুপুরে 1টার ভাত 4টায় খাই, আমরা ঠিক মতন খেতে পাই না। কি করবো, টোটো লেগে পর ছেলে মেয়েদের পড়ালেখা আছে, অনেক সমস্যা আছে।
কি আশ্বাস দিল আপনাদেরকে?
আমরা আশ্বাস দিচ্ছে, এখানে সভাপতি ছিল, অঞ্চলের যে প্রধানরা ছিল তাদের সাথে আলোচনা করছে, মাথা লেভেলের লোক না গেলে তো আলোচনা হবে না। এর ওনারা বললো আমাদের প্রতি বিশ্বাস রাখো, আমরা উপর র্যাঙ্কে গেছি, অপূর্ব সরকার ডেভিড দাকে আলোচনা করব, ওই প্রশাসনের সাথে আলোচনা করার পরে তোমাদেরকে আরেকদিন মিটিং করবো, সেদিন সব আসবা। কিন্তু এখন বর্তমানে কোনো টোটোওয়ালা কাউকে পয়সা দিবেন না।
কিন্তু সরকারিভাবে একটা ডেট নির্ধারণ করেছে, সেই ডেটের মধ্যে ওই ফিসটা দিতে হবে। তা আপনারা কি সেই ডেটের মধ্যে জমা
সরকারের কথা আমরা অমান্য করব না। সরকার আমাদেরকে, আমরা সরকার টাকা দেবো, সরকার আমাদেরকে স্লিপ দিবে, আমরা টাকা অনলাইনে ভরে দেবো।
আপনারা কি কি দাবি রাখবেন সরকারের কাছে?
আমরা সরকারের কাছে দাবি রাখবো কি আমরা রেজিস্ট্রেশনের যেন কমের মধ্যে হয়ে যায়, কিন্তু আমরা সরকার বিরোধী লাই, সরকার যেটা চাবে সেটা আমাদেরকে মাথা পেতে নিতে হবে। আমরা সরকার বাইরে লাই, কিন্তু বেশি অঙ্কের টাকা দিলে আমরা দিতে পারবো না, তাহলে আমরা টোটো সব জমা করে দেবো।
আমি এর আগে আগামী 3 দিন আগে কথা হয়েছিল যে 1600 টাকা লাগবে রেজিস্ট্রেশন করার জন্য। আমরা এতে আবার ব্লকটা গিয়েছিলাম, ব্লকে বিডিও সাহেব ছিলেন, তারপরে আপনার কি বলে ওসি সাহেব ছিলেন, সবই ছিলেন, দিয়ে ওখানে আরটিও অফিসার ছিল। তো আমরা রেজিস্ট্রেশন করে রেকর্ডিং করার পরে হয়ে গেলে, মানে খাতা এন্ট্রি করার পরে বলছে 17,000 টাকা লাগবে। আমরা 17,000 টাকা কিসে লেগে লাগবে?
কে বলেছিল 17,000 টাকা লাগবে?
যারা অফিসের আছে।
কেন বলেছিল 17,000 টাকা?
তারা ওই ব্লকের লোক।
না, কেন বলেছিল?
রেজিস্ট্রেশন করার জন্য। আমরা তো
আপনি কতদিন থেকে টোটো চালাচ্ছেন?
আমি প্রায় 4 বছর, 3 চালাচ্ছি।
আপনি যখন টোটো কেনেন তখন কি টোটো দোকানে দোকানে কিনেছিলেন না আপনি বাইরে থেকে কিনেছিলেন?
এইসব কোনো কথাই ছিল না কি রেজিস্ট্রেশন হবে या নাম্বার হবে, এসব কোনো কথা ছিল না।
তারা কি কোনো বিল দিয়েছিল আপনাকে?
হ্যাঁ, আমি বিল দিচ্ছি, আমি ইন্ডোকন কোম্পানি গাড়ি, আমার কাছে বিল আছে। তা বিলের সাথে তখন কোনো নাম্বার কোনো কথা হয়নি কি নাম্বার লাগবে या না লাগবে, এসব কোনো কথা হয়নি।
এখন বলছে 16,000 টাকা লাগবে।
হ্যাঁ, এখন 16,000 টাকা ওটা ডিমান্ড হচ্ছে। তা আমরা 16,000 মানে আজকে কালকে খবর আমি শুনছি কি মানে আপনার 1000 টাকা রেজিস্ট্রেশন লাগবে আর প্রত্যেক মাসে 100 টাকা করে লাগবে। তা আমরা 1000 টাকা লাগে আমরা দিতে রাজি, আর তারপরে যে 100 টাকা মাসে বলে তাতেও রাজি আমরা, যে 12 মাসে 1200 মানে 12 মাসে 1200 টাকা আমরা দিতে পারবো। এবার ধরেন আমাদের ব্যাটারি দেয় এক বছর ইয়া 7 মাস ব্যাটারি, একটা ব্যাটারি 1 বছর নিতে গেলে আপনার 40-45 হাজার টাকা লাগে। তাহলে ধরলেন 40,000 45 যদি আমাকে ব্যাটারিতে লাগাতে হবে, তাহলে সরকারকে 18,000 টাকা দিতে হবে বছরে, তাহলে আমরা কী করে খাবো?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কি যেটা সব জায়গায় নিয়ম করেছে সেই নিয়ম সব জায়গায় লাগু হোক। আর
মানে সরকারিভাবে যে পয়সাটা সেটা আপনারা দিতে রাজি আছেন?
1000 টাকা যেটা 1000 টাকা যেটা আপনার বলেছে কি 1000 টাকা রেজিস্ট্রেশন করতে লাগবে, আমরা 1000 টাকা দিতে রাজি আছি।
বাড়তি পয়সা আপনারা দেবেন না?
আর এক মাস 100 টাকা মাসে বলেছে, সেটাও দিতে রাজি আছি আমরা। আর একটা কথা, আমরা ধরলেন গ্রামে সব গাড়ি তো চালাতে পারবো না, হাজার হাজার গাড়ি আছে, হাজার গাড়ি তো গ্রামে চলবে না, তার ভাড়া পাবো না। আমাদেরকে একটা রুট কি আমাদের সেই ভরতপুর থেকে কান্দি হসপিটাল যায়, আবার এখানে ট্রেন ধরাতে হয়, এই ভরতপুর থেকে সালার যায়, সেই জন্য আমাদের এই রুটগুলো আমরা চাই, এই রুটে আমরা চালাই। আর 1000 টাকা লেখ, আমাদের ইন্স্যুরেন্স করে দেখ, আমাদের গাড়ির নাম্বার দিয়ে দেখ, আমাকে চালাতে না কোনো
আপনারা কি কি দাবি পেশ করলেন আপনাদের যে সব?
আমাদের যে প্রধান সাহেব ছিলেন, আমাদের সভাপতি ছিলেন নজরুল ইসলাম, সে উনি বলেছেন কি আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে এখন কোনো করতে হবে না, আমাদের এক সপ্তাহ টাইম নিয়েছেন উনি, এক সপ্তাহ পরে ওরা জানাবে কী কী করতে হবে, যদি ওরা মানিয়ে নেয়। আর কোনো টাকা পয়সা রেজিস্ট্রেশন করতে এখন কোনো দরকার নাই। আর তারপর আর একটা আমাদের কারণ, যেমন ব্লকে আমাদের গাড়ি লাগানোর জায়গা পাই না, আবার যদি বাই চান্স লাগিয়ে দিই, ফার্ম করে পুলিশ এসে গাড়ি ধরে চলে যাচ্ছে, 800 টাকা জরিমানা করছে। ব্লকে জায়গা গাড়ি লাগাবার জায়গা না, সেই জায়গাটা দোকান করা আছে, তোমার এই আপনার ই করা আছে, কি বলে ঢপ বসিয়ে দিয়েছে লাইন করে, তা তাদেরকে জায়গা মানে দোকান করা যায় জায়গা দিতে, আর আমাদের টোটো লাগবার জায়গা লাগিয়ে দু পয়সা করে গরিব মানুষ করে খাওয়াবো, সেরকম ব্যবস্থা নাই আমাদের। মোড়ে লাগাচ্ছে, মোড়ে সব দিকে দোকান, আমরা গাড়ি লাগাবার কোনো জায়গায় পাচ্ছি না। হয়তো দুটো বলে এলো, দুটো গাল দিল, চড়ুই মেরে দিল, লোকের গাল শুনতে হয়, মার খেতে হয়। তাই হিসাবে আমরা দু পয়সা রোজগারের জন্য যেটা দুটো বাল বাচ্চা আমাদেরকে মানুষ যাই যেমন করে করতে পারি, সেই হিসাবে আমরা চাইছি দাবি কি আমাদেরকে এইসবগুলো আমাদের রক্ষা করুক, আমাদেরকে সুবিধা যা যা আছে সেটা সুবিধা করে দিক, যে আমরা গরিব মানুষ করে খাই। আমি সরকারের অভ্যাস আছি, আমার উপরে সরকার, আমরা যদি সরকার না চালাই সরকার করতে চলবে। আমরা মনে যদি করি সরকার সরকার রাখবো না, সরকার পড়ে ফেলে দিতে পারি। তা আমরা তো চাইছি কি না সরকার আমাদের ভালো করে করুক, আমাদের করে খায়। আমরা না, আর যদি না বলে এরকম করা হবে না, আমাকে 18,000 টাকা দিতে হবে, তাহলে যত না গাড়ি আছে সব গাড়ি আমরা জমা দিয়ে দেবো। ওরা পারে তো সরকার কিনে লেখ, আমাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেয়, কোনো কাজ করে ব্যবস্থা করে দেয়, আমরা ওই করে খাবার, টোটো চালানোর দরকার নেই আমার।
আজকে আমাদের এই জেলা থেকে শিডিউল করে দিয়েছিল আজকে 9 তারিখ, তারপরে আগামী 16 তারিখ আছে। তো আমরা <clears throat> গ্রাম পঞ্চায়েতকে সমস্ত প্রধান সাহেবদেরকে জানিয়েছি চিঠি মারফতে যে আজকে ভরতপুর, তালগ্রাম এবং সিসগ্রাম এই তিনটা জিপি ছিল, বাকি 5টা জিপি আমাদের সামনের সপ্তাহ রবিবার আছে। তো মূলত এখানে যেটা অনঅথরাইজ টোটোগুলো আছে, যাদের কোনো ডকুমেন্ট নাই বা যারা কোনো অথরাইজ ডিলার থেকে নেয়নি, তাদের জন্য রেজিস্ট্রেশন এখানে। যারা ধরুন মানে কোনো পার্টসগুলো অ্যাসেম্বল করে মানে বানিয়েছে কোনো রকম করে, ওগুলো রাস্তায় চলাহাঁটা করছে, ওগুলোকে আমরা <clears throat> এখানে রেজিস্ট্রেশনটা মানে করছি আর কি, এনরোলমেন্ট করছি।
অনেক টোটো বুড়ো আঙুল দেখাচ্ছে, বলে আমাদের করতে হবে না, আমরা রাস্তায় চলবো।
না দেখুন, এইটা তো মানে ডিপার্টমেন্টের নির্দেশ আছে, সবাইকে করতে হবে, কেউ এখানে করবে। আর যারা রেজিস্টার ডিলার থেকে নিয়েছেন তারা মানে ওই ডিলারের কাছে গিয়ে কথা বলবে এবং সরকারি।
আর যারা করবে না স্যার, তারা কী হবে?
দেখুন, এটা বা জেলা থেকে হায়ার অথরিটি থেকে নির্দেশ আছে 30শে নভেম্বরের মধ্যে আমাদেরকে সবাইকে রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। যাদের মানে যারা অনঅথরাইজড টোটো আছে যেগুলো, সেগুলোকে মানে এই টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বারটা দেওয়া হয়, যেটা আমরা আজকে থেকে শুরু করেছি আমাদের ভরতপুর 1 ব্লকে। সো এটা করতে হবে।
পুলিশ কি স্যার এটা দেখবে?
হ্যাঁ, আজকে থানা থেকে ওনারা এসেছিলেন, ওনারাও দেখেছেন বিষয়টা।